ইন্ডিয়ান মেঘালয় টেকের ঘাটের এলসিটা এটা, ঠিক আছে? আমাদের কিন্তু হিউজ অর্ডার ছিল, মোটামুটি স্টক কিন্তু বড়ই ছিল এটা। আর এটার সাথে আপনার হাফ ইঞ্চি আছে, হাফ ইঞ্চিটা বর্তমানে একদম মিনিমাম রেট চলতেছে, একদম মিনিমাম রেট। হাফ ইঞ্চিটা আর থ্রি ফোরটা বর্তমান মার্কেটে একদম কোয়ালিটিটা একদম পিক কোয়ালিটি, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা আছে এটাই পাওয়া যাচ্ছে। আর হাফ ইঞ্চিটার রেটটা হচ্ছে সবচেয়ে মিনিমাম আছে, পাথরও ভালো, রেটও কম, এটাই তো সবাই চায় না, এটাই তো আপনাদের জন্য আমরা আনার ট্রাই করি। সো পাথরটা লাগলে যোগাযোগ করেন দেওয়া নম্বরে, আইসা নিয়ে যেতে পারেন। আমরা অ্যাজ ইউজুয়াল যেটা বলি, ঠিক আছে? এটা কিন্তু কনস্ট্রাকশনের আমরা যে সাইজটা করতেছি এখন একদম ডাউন সাইজ, দেখেন একদম ডাউন সাইজ, কলাম বিমের জন্য একদম পারফেক্ট সাইজের জন্য করি আমরা, স্পেশাল অর্ডারের জন্য করছি এটা। এটা দেখেন ভিতরে কিন্তু অনেক পরিমাণ ডাউন, ডাউন অ্যাকচুয়ালি না দিলে পাথরটা কিন্তু হচ্ছে মানে ডাউন না থাকলে কলাম বিমটা কিন্তু স্ট্রং হয় না, মাঝখানে গ্যাপ থেকে যায়। এই কি বলে এটাকে, হানিকম, ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলে হানিকম, হানিকম থেকে যায়। সো ওই হানিকমটা এড়ানোর জন্য আপনারা কিন্তু ডাউনটা ইউজ করতে পারেন। ডাউনটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আবার থ্রি ফোরটা চাইলে থ্রি ফোরটাও দেওয়া যাবে। সো মাল যা লাগে দেওয়া যাবে, রেটও একদম মিনিমাম আছে। যারা হচ্ছে রিসেন্টলি কাজ ধরবেন বা পাইলিং শেষ করতেছেন, শেষ হয়ে গেছে, একুশ দিনের জন্য ওয়েট করতেছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ, ইঞ্জিনিয়ার ভাইদের সাথে আমরা কিন্তু সচরাচর কন্ট্যাক্টেই থাকি। ওনারাও আমাদের থেকে প্রাইসটা আস্ক করে, আচ্ছা প্রাইসটা সবচেয়ে মিনিমাম যেটা থাকে ওইটার বেসিসে ওনারা হচ্ছে মাল অর্ডার করে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।